কত করে নিয়েছে?
বিশ টাকা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এলো বাঘারপাড়া।
এই ফুটপাতের পাশ থেকে এই যে কলা কিনলেন, কি বিশ্বাসে কলা কিনলেন?
কলা এমনি আপনার কাছ থেকে মাঝে মধ্যে কেনা পড়ে।
এটা তো বারো মাসই চলে আর কি, বারো মাস কলা পাওয়া যায় এখানে।
আচ্ছা, এই রেহানা আপার কলার চাহিদা কেমন
শীত খুব বেশি ভালো, খুব ভালো।
আর কলার মানটা কেমন?
আমি তো এখানে একাধারে কাজ করি আর কি, বারো মাসই কাজ করি এখানে।
দর্শক, এই জায়গাটা হচ্ছে যশোর কলকাতা হাইওয়ের ঝিকরগাছার লাউজানি রেল ক্রসিং এর পাশে। এখানে রেহানা আপা নামে একজন কলা বিক্রি করছেন। তার নিজস্ব ক্ষেতের কলা অর্গানিক ভাবে পাকিয়ে এই যশোর কলকাতা মহাসড়কের পাশে এই দোকান সাজিয়ে তিনি বিক্রি করছেন। এখানে যারা কলা কিনতে আসছেন আর যিনি কলা বিক্রি করছেন রেহানা আপা, তাদের সাথে আমরা কথা বলবো। কথা বলে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। আশা করছি রেহানা আপার এই কলা বিক্রির ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখবার সুযোগ করে দিবেন। বাড়ি কোথায়? এখান থেকে আগে কখনো কলা কিনেছেন?
হ্যাঁ, কিনছি।
কলার মান কেমন? আপনার নাম কি?
আমার নাম রেহেনা।
বাড়ি কোথায় আপনার?
লাজানি।
আচ্ছা, এই যে আপনার দোকানে শুধু কলা আর কলা, কি কি জাতের কলা আছে আপনার দোকানে?
আহ, আমার এখানে আছে আপনার সরবি কলা আছে, যার বর্তমান সরবি বলে সরবি আছে, আপনার চাপা সরবি আছে, তারপরে আপনার দুধ সাগর আছে, আহ তারপরে আপনার মৌ সন্দেশ আছে, অনেক চার পাঁচ রকম কলা আছে আমার এখানে।
এই কলাগুলো কি আপনারা খেতে উৎপাদন করেন?
জি।
আপনাদের ক্ষেত আছে?
জি।
কত বিঘা?
প্রায় তিরিশ চল্লিশ বিঘা আমাদের কলা চাষ।
ত্রিশ চল্লিশ বিঘা?
জি, ছয়টা সাতটা ঘের আছে, ঘেরের পরে সব আমাদের কলা চাষ।
এই কলাগুলো আপনারা সংগ্রহ করেন কিভাবে ক্ষেত থেকে?
আহ এই যে ইনারা সবাই আমাদের খেতেই কাজ করে, এখন মজুরির জন্য আসছে। ইনারাই ভূতি কাজ করে, ইনারা কেটে কেনে দিয়ে যায়, ট্রলি করে ভ্যানে করে ইনারাই নাকি দিয়ে যায়।
আর এই কলাগুলো পাকান কি সিস্টেমে?
পাকায় গাছে যখন পাকে সেই সময় আমরা কাঁদি কাটি। কাঁদি কাটার পরে প্রায় মানে প্রতিদিন না হলেও দশ পি দশ খান্দি বিশ খান্দি তিরিশ খান্দি কলা কাটা পড়ে। সেই কলাগুলো আমি এইভাবে এনে রাখি। এই দেখেন ভাই, এই দেখেন, এটাই আজকের সকালে কাটা এই কলাটা, সম্পূর্ণ গাছ পাকা কলা। ওই দেখেন গাছে পাকানো পাখিতে খেয়েছে, তারপরে কলা কাটানো হয়েছে, বুঝছেন? তা এইভাবে আমাদের কলা এইভাবে রাখা হয়, আর এইভাবে এখানে পাঠা, আর এইভাবে সেল করি কলা।
আচ্ছা, কলা পাকাতে অনেকে হিট দেয়, তারপরে তুতে ব্যবহার করে বা ফরমালিন ব্যবহার করে, এরকম কোনো কিছু আপনারা করেন নাকি?
হ্যাঁ। না ভাই, আমার এই যে এই যে অর্গানিক শপ, এটা হচ্ছে এই এই আইডিতে গেলে দেখতে পাবেন, এখানে আমাদের আইডি খোলা আছে অর্গানিক শপ। এখানে গেলে দেখতে পাবেন যে আসলে আমরা এই কলাটা কিভাবে উৎপাদন করি, জমিতে কিভাবে চাষ করি, এতে কি কি দেওয়া হয়, এটা সব ওই অর্গানিক শপ আইডিতে গেলে দেখা যাবে।
মহাসড়কের পাশে কলা বিক্রি করছেন কেন?
এটা হয়েছে আসলে রেল কোম্পানির জমি, এটা ডিসিআর কাটাই নেওয়া হয়েছে।
আহ প্রথম একদিন যখন আমার একটা ফার্মে একটা ভাই ছিল, উনি এরকম গাছে কলা পেকে গেছে, ওই কলাটা নিয়ে এসে এরকম রেল লাইনের দাঁড়াইছে যে ভালো বেচা কিনা হয়েছে। এবার আমার মূলত এই ব্যবসার মহাজন হয়েছে আমার চাচা, বুঝছেন? উনি উনার এই এত যে কথা বললাম সব উনারই, আল্লাহ রহমত উনার আল্লাহ আরো দিক, উনি খুবই ভালো মানুষ, বুঝছেন? উনি খুবই ভালো মানুষ। এবং উনি বললে তাহলে আমি ওখানে ব্যবসা করব অর্গানিক, এটা সবাই খাবে, একটা ভালো বিষমুক্ত জিনিস, এটা সবাই খাবে দেখবে, তার জন্য আমি এই দোকানটা দিয়াও না, বুঝছেন?
আচ্ছা, প্রতিদিন কত কেজি কলা বিক্রি হয়
আহ প্রতিদিন আপনার আট হাজার, সাত হাজার, সাড়ে ছয় হাজার এমন কলা বিক্রি হয় এখানে টাকায়।
টাকায়? আর কতদিন বিক্রি চলবে এই কলা এখানে?
আমার চাচা যতদিন বেঁচে থাকবে আশা করি অতদিনই থাকবে।
এটা বারো মাসই পাওয়া যাবে কলা?
জি, বারো মাসই পাওয়া যায়।
আচ্ছা, এই আমরা দোকান তো দেখছি যে একেবারে অস্থায়ী মতো একটা দোকান, স্থায়ীভাবে এখানে দোকান করার কি ইচ্ছা আছে?
হ্যাঁ, স্থায়ীভাবে এখানে দোকান করার ইচ্ছা আছে, কিন্তু এটা রেলের জায়গা তো, সেজন্যই আপনার স্থায়ী তো হতে পারছে না। Zero one seven one four eight one three zero three zero.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের পাওয়া যাবে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে আমার পাওয়া যাবে। এটা হচ্ছে আমার যিনি মূলত আমার চাচা, উনারই এই দোকান আর উনারই এই এ, বুঝছেন? আমার এখানকার কলা আপনারা তো সবই শুনলেন, আমার এখানকার কলা অর্গানিক, বাজার ছাড়াও আমার এখানকার কলার মান কম আছে দাম। আপনারা যদি কলা কেনার ইচ্ছুকই থাকে আমার এখান থেকে কলা কিনবেন।
আচ্ছা, আপনি কি হিসাবে এখানে কলা বিক্রি করেন?
আহ এখানে আমি দিনমজুর হিসেবে কলা বিক্রি করি, বুঝছেন?
মূলত আপনিই এই মহাসড়কের পাশে বিক্রি করে থাকেন, আপনাকে একটা সম্মানই দেওয়া হয় দিন হিসেবে।
এখানে আমিই থাকি, হ্যাঁ এখানে আমি থাকি। জি, দিন হিসেবে।
আচ্ছা রেহানা আপা, আপনি আমাদেরকে সময় দিলেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।